আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে আজকের এই মঞ্চে উপবিষ্ট সম্মানীয় ব্যক্তি যারা আছেন, আমি সকলের নাম জানি না, আমার খুবই প্রিয় খুবই কাছের মানুষ মাননীয় সুবীর মুখার্জি মহাশয়, জনাব আহমদ হাসান ইমরান সাহেব, অ্যাডভোকেট মতিউর রহমান সাহেব, আমার জামাই
হ্যাঁ উঠছে চেয়ারম্যান
জনাব সাবাকাত সাহেব,
ডানকুনি পৌরসভার চেয়ারম্যান।
এই সুন্দর অনুষ্ঠানে যারা আয়োজক যারা উপস্থিত হয়েছেন
ও কিছু বলতে পারবে না, ও জানি আমি ওকে।
এবং এইমাত্র উপস্থিত হলেন হাসিনা শবনাম সহ সকলকে ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সহ মোবারকবাদ জানাচ্ছি। আজকে বিশ্ব নবী দিবস উপলক্ষে সারা পৃথিবীর বুকে মানব জাতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ করে স্মরণ করছেন। কারণ আজ থেকে কিছু কম বেশি চোদ্দশো বছর আগে আমার নবী, আমাদের সকলের নবী, দয়ার নবী, দিন এবং দুনিয়ার বাদশাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন রাহমাতাল লিল আলামিন হিসাবে।
এক লাখ চব্বিশ হাজার ইখতিলাফে দুই লাখ চব্বিশ হাজার নবী রসুলকে আল্লাহ পাঠিয়েছেন। কিন্তু আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, সবার শেষে সবার শেষে আল্লাহ তাআলা আমাদের নবীকে পাঠিয়েছেন। সবার শেষে কিন্তু আল্লাহ আমাদের নবীকে পাঠিয়েছেন। কিন্তু মনে রাখতে হবে, সবার শ্রেষ্ঠতম সম্মান দিয়ে আল্লাহ তাআলা আমাদের নবীকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। রাসূলকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে, রাহমাতাল লিল মুসলিমিন করে পাঠাইনি। যদি আমরা মুসলমান শুধু মনে করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, তাহলে আমি ওই মুসলমানটাকে বলবো আপনি মূর্খ জগতে বাস করছেন। আল্লাহ তাআলা যদি মুসলমানদের জন্য নবী করে পাঠাতেন তাহলে রাহমাতাল লিল মুসলিমিন বলতেন, রাহমাতাল লিল আলামিন বললেন কেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করলেন, জঙ্গলের সিংহ বাঘ ওরা এলহান করলো, সারা জঙ্গলে খবর দিয়ে দিল, এই জঙ্গলে যত জীব আছে সবাই এক জায়গায় হাজির হও। আমি সিংহ, আমি বাঘ বলছি, আমি কাউকে আহার করব না, কারো প্রতি অত্যাচার করব না, আমি জুলুম করব না, সবাই এসো। অন্যান্য জন্তুর গুলো সিংহ বাঘের কাছে হাজির হয়ে যায়। কি ব্যাপার, আপনি আমাদের আহার করবেন না, আমাদের প্রতি জুলুম করবেন না, অত্যাচার করবেন না বলে আমাদের ডাকলেন কেন? বলে হ্যাঁ, তোমাদের জানা নাই, আজকের দিনে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে, যার জন্য আমরা সকলে মিলে একসঙ্গে আনন্দ করব।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠালেন। কোন সময় রাসূলকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন?
বর্বরতার সময় মানুষের প্রতি যখন অত্যাচার জুলুম হয়, যে সময় নারী জাতি মেয়েদের বাঁচার অধিকার থাকে না, সেই সময় কিন্তু রসুলকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন। এই দুনিয়ার জমিনে রসুল দুনিয়ায় এসেছেন কেন, কিসের জন্য? অন্যায়কে বর্জন করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, অন্ধকারকে সরিয়ে দিয়ে সেই জায়গায় আলো এনে প্রতিষ্ঠিত করার জন্য, আলো ছড়িয়ে দিবার জন্য। রাহমাতাল লিল আলামিনের একটা ছোট্ট ঘটনা আমি আপনাদের বলি, তাহলে আমার নবী কি নবী আপনি আমি বুঝতে পারবো। সবাই জানেন মদিনা শরীফে একটা জায়গা আছে, যেসব হাজী সাহেব হজ করতে যান নিশ্চয়ই আপনারা জানেন, রসুল পাকের রওজা মোবারকের পাশে যেই জায়গাটার নাম হচ্ছে আসহাবে সুফফা। রসুল পাক আসহাবে সুফফায় সাহাবাদের সঙ্গে কথা বলছেন, আলোচনা করছেন। হঠাৎ দেখা যায় আমার রসুল পাকের কাছে একটা গরিব সাহাবা, খুব গরিব সাহাবা, আমার রসুল পাকের সম্মুখে এসে রসুলকে সালাম দিলেন, রসুল সালামের জবাব দিলেন। কিন্তু গরিব সাহাবা আমার রসুলের হাতে কিছু নজরানা তুলে দিলেন। কি নজরানা? ছোট্ট একটা ঠুকা, তাতে কি আছে? আঙ্গুর আছে। গরিব সাহাবা দাঁড়িয়ে আছেন, অন্যান্য সাহাবা সব হাজির। রসুল ছোট্ট ঠুকা থেকে একটা আঙ্গুর নিজে বের করলেন, নিজে মুখ মুখে দিলেন, খাচ্ছেন। একটা খাবার পরে রসুল অন্যান্য সাহাবাদের মুখের দিকে তাকালেন, তাকানোর পরে আর একটা আঙ্গুর নিজে খাচ্ছেন, আর একটা আঙ্গুর খাচ্ছেন। খেতে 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 দেখা যায় রসুল পাক ওই গরিব সাহাবার সব আঙ্গুরগুলো নিজে খেয়ে নিলেন। ওই গরিব সাহাবা রসুল পাককে দেওয়া নজরানা সব আঙ্গুরগুলো রসুল পাক খেয়ে নিয়েছেন। সে খুশিতে বাগে বাগ, আমার নবী আমাকে এত ভালোবাসে, আমার আঙ্গুরগুলো সব খেয়ে নিলেন, খুশিতে চলে যাচ্ছেন। অন্যান্য সাহাবা।